এই গরুটা আপনার অরিজিনাল একটা ডানো জাতের বাচ্চা, ঠিক আছে, এশিয়া বীজের ডানো জাতের বাচ্চা, ডাবল বডির একটা গরু।
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা,
হ্যাঁ, খুবই সুন্দর, মানে কাক কয়। আর এই গরুটা আপনার একটা গ্যারান্টি আছে ইনশাল্লাহ যে 20+ দুধ হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর দুধ দেওয়ার ইয়া আল্লাহ তাআলা, ঠিক আছে। তারপরে একটা আসলে কোয়ালিটি দেখে আমরা বুঝতে পারি যে ইনশাল্লাহ এই গরুটার দুধ ইনশাল্লাহ 20-এর কাছাকাছি হবে, ঠিক আছে। কোনো দর্শক দিন ইচ্ছা ইনশাল্লাহ 20 লিটার দুধের গরু ইনশাল্লাহ এটা আশা করা যায় 20 লিটার দুধ হবে, দর্শক লিটার ইনশাল্লাহ ঠকবে না। আর খুবই জাত মানে গুণাগুণে সর্বোচ্চ ভালো পার্সেন্ট একটা গরু, সর্বোচ্চ ভালো পার্সেন্ট।
আশা করা যায় অধিক দূর দূর বিগ সাইজের একটা গাভী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের গাভী ভবিষ্যতে মানে অনেক বড় জাতের একটা গাভী আশা করা যায়, ঠিক আছে, এই গরুগুলা।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম Bayezid dairy farm. আর মূলত আপনার আমি বকনার ব্যবসায়িক, বকনা ক্রয় বিক্রয় করে থাকি। আসলে আমি কিছু বকনা হাট থেকে সংগ্রহ করি, কিছু গ্রাম থেকে করি, কিছু খামার থেকে করি হয়তো আমার খামারে 2-4 দিন লালন পালন করে এখানে ইনশাল্লাহ বেচা কেনা করি, ঠিক আছে।
আজকে কয়টা দেখাবেন বাচ্চা?
আর আজকে আপনার 4টা গরু দেখাবো, 4টাই খুব ভালো জাতের গরু। আর 4টায় আমি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, ঠিক আছে। শুধু গাড়ি ভাড়া আমাকে এখানে বায়না করবে, সারা বাংলাদেশে আমি ক্যাশ অন ডেলিভারি দেবো।
আচ্ছা, তো রায়হান ভাই চলুন তাহলে যে বকনা বাচ্চাগুলো রয়েছে আমার দর্শকদের দেখান।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, বেশ লম্বা চড়া।
জি হ্যাঁ
রায়হান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
হ্যাঁ, এই বকনাটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, এটা ডাবল বডির গরু, ঠিক আছে। আপনার ডানো বাচ্চা যাকে বলা হয় সেই জাতের বাচ্চা কিন্তু। আর গরুটার সুন্দরভাবে গলার থেকে আপনি পিঠ পর্যন্ত দেখা যায় এক স্টেট আছে। আর এর মাজাটা কিন্তু অনেক ভারী, আর লেজটাও কিন্তু খাটো, চামচা অনেক পাতলা। আর এর পিনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। গরুটা মানে সম্পূর্ণ একটা ভালো গোদরের একটা বাচ্চা, লম্বা চলা মানে এইসব গরু ভবিষ্যতে ইনশাল্লাহ আশা করা যায় প্রথমে আপনার মানে 20+ দুধ হবে, ঠিক আছে, সেই জাতের গরু।
বেশ লম্বা চড়া, ভালো গ্রোথ আছে, লেজটাও খাটো আছে দেখছেন হাঁটুর উপরে।
হ্যাঁ, একদম লেজ খাটো, অরিজিনাল ডানো জাতের বাচ্চা ভাই।
ওলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ, উলানটা দেখাই দেন একটু সুন্দরভাবে, তাহলে দর্শক বুঝবে কেমন উলান। দেখেন বাটগুলা সুন্দর হয়, খুব সুন্দর করে দেখাই দেন, ঠিক আছে।
ভালো জায়গা আছে, নিপল চারটা ঠিক আছে,
হ্যাঁ, খুবই সুন্দর গরু ভাই।
ঠিক আছে নিপল চারটা।
জি
রায়হান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটার বয়স হয় ভাই আসলে ছোট বকনাকেও কিন্তু লোক 10 মাস বানায়, ঠিক আছে।
হ্যাঁ জি জি অবশ্যই।
মানে কম দামে কয় 10 মাস বলে, এত কম দামে বাচ্চা 10 মাস, ঠিক আছে, 10 মাসের বাচ্চা এত কম দাম। আসলে আমি বলছি দর্শক সুন্দরভাবে দেখেন গরুগুলা, তারপর বলেন। এই বাচ্চাটার লিগেল বয়স আছে, আপনি একটা কথা বলেন, লিগেল আছে আপনার 10 মাস প্লাস হবে, 10 মাস হয়তো 10.5 মাস এমন হবে।
আচ্ছা
বাঁচতে বাসি দেখেন আমার কথার সাথে কোনো কাজে মিল আছে কিনা, তারপর আপনি গরু ক্রয় করেন আমার থেকে, ঠিক আছে। খুবই ভালো জাতের গরু, এতে ছোট বাচ্চাকেও লোক 10 মাস বানায়, কিন্তু বাঁচতে বাসি দেখেন আসলে 10 মাসের বাচ্চাগুলো কত বড় হয়, ঠিক আছে।
জি আচ্ছা, তো রায়হান ভাই, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটার দামটা কেমন রাখছে?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে আপনি 95,000 টাকা ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করতে পারবে, সমস্যা নাই। এটা 95,000 টাকা দাম, কিন্তু খুবই জাতে মানে গুনে গুনে খুবই ভালো জাতের একটা বাচ্চা ভাই,
বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল 95,000, দাম দর কিছুটা করে নিতে পারবে।
95,000 টাকা। জি ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। জি,
রায়হান ভাই, তারপরে 2 নম্বরে বক্তাটার জাতমান বয়সটা
হ্যাঁ, 2 নম্বর এই বকনাটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল একটা ভালো জাতের বাচ্চা।
একটু ভালো গ্রোথ দেখছি,
এগুলো আসলে 20 প্লাস দুধের গায়ের বাচ্চা, ঠিক আছে, খামারতে সংগ্রহ করা।
মানে মায়ের দুধের রেকর্ড 20 লিটার প্লাস,
হ্যাঁ, প্রত্যেকটা গরুই আপনার 20-এর উপরে রেকর্ড আছে, ঠিক আছে, সেই জাতের গরু এগুলো ভাই।
তো সেই হিসাবে ভালো দুধ আশা করা যায় এগুলো থেকেও।
হ্যাঁ, ভালো দুধ আশা করা যায়। আসলে গরুর কোয়ালিটি বুঝিতে গরুর রেকর্ড হয় ভাই, ঠিক আছে, গরুর কোয়ালিটি দেখা দেন সুন্দর হয়, তাহলে দর্শক বুঝে কেমন কোয়ালিটির গরু ভাই। এসব গরুর কোনো অংশ কোনো দিক কম নাই ভাই, খুবই ভালো জাতের গরু ভাই। চারটা গরু চারটাই ভালো।
গ্রোথটা ভালো আছে দেখছেন, দেখি ওলান পালান ঠিক আছে, নিপল চারটা দেখছেন।
হ্যাঁ জি, সুন্দর হ্যাঁ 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 জি ভাই জি, খুবই সুন্দর গরু ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা রায়হান ভাই, 2 নম্বরে বক্তা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে ভাই, এটা আমি যে চারটা গরু ধরো চারটায় আপনার 10 মাস প্লাস আছে, এটা প্রায় 11 মাসের মতো, ঠিক আছে। হ্যাঁ, এই গরুগুলো যে আপনি হয়তো 2-3 মাস লালন পালন করে কিন্তু এগুলো হিটে চলে আসবে ভাই।
এটা প্রায় 11 মাস হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাঁচতে বেশি দেখে নিয়ে গেলে সবথেকে বেটার। আর যারা আসতে পারেন না তাদের জন্য বলেছি তার বার পৌঁছাতে আমি টাকা না আসলে সমস্যা নাই, কিন্তু আমাকে কিছুটা গাড়ি ভাড়া বানা করা লাগবে।
দামটা কেমন আছেন 2 নম্বরটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে ভাই 85,000 টাকা ভাই। এটা 85,000 টাকা দাম চাচ্ছে, এটা হালকা সীমিত দরদাম করে আমার কাছ থেকে নিতে পারবে ভাই, বেশি দরদাম হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
বন্ধুরা 2 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 85,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
85,000 টাকা, জি ভাই 85,000। হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
রায়হান ভাই, তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার জাতন বয়সটা,
হ্যাঁ, এটা ভাই, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী বিটের বাচ্চা ভাই, মানে সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু, মানে সাদা কালারটা বেশি দিচ্ছে আল্লাহ তাআলার ভিতরে, এইসব সৌন্দর্যের জন্য সবাই রানী শঙ্কর বলে।
এটা বেশ লম্বা চড়া আছে,
হ্যাঁ, লম্বা চড়া, আর কানগুলো দেখেন ছোট, চোখগুলো মনে হয় কাজল কালো চোখ, ঠিক আছে, ঠোঁটটা গোলাপি, আর চামচুচা অনেক পাতলা, অরিজিনাল একটা রানী বাচ্চা, ঠিক আছে। যারা আপনি রানী বাচ্চা চাই ইনশাল্লাহ এই গরুগুলো আমার থেকে নিতে পারে, সমস্যা নেই। কিন্তু দুধ হবে 20 প্লাস এই গরুগুলার।
তো ভালো দুধ আশা করা যায়।
হ্যাঁ, ভালো দুধ আশা করা যায়, যে কোনো টাইমে ভালো দুধ আশা করা যায় ভাই।
আচ্ছা দেখি এটা উলান পানটা ভাই,
হ্যাঁ, উলান পানটা ভালো করে দেখাই দেন তাহলে বুঝবেন না। দেখেন বাটগুলো দেখেন খালি এখন দেখছেন।
ঠিক আছে, নিপল চারটা
হ্যাঁ হ্যাঁ, আর খুবই সুন্দর উলান, বুঝছেন।
ঠিক আছে, দেখছেন নিপল।
জি জি জি।
3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স হয় ভাই 12 মাস, ঠিক আছে, 12 মাস আপনার প্লাস মাইনাস হবে মোটামুটি।
12 মাস হবে আর কি।
এই বকনাগুলো 2 মাস লালন পালন করলে একটা আশা করা যায় হিটে চলে আসবে ভাই যে কোনো টাইমে।
আচ্ছা, সর্বসময় হিটে আসতে পারে।
আপনি লম্বা ছাড়া খুবই ভালো আর গ্রোথ ভালো বাচ্চারা। ওই যে আমি চারটা বাচ্চার কথা বলি, চারটায় 20 প্লাস দুধ হবে সেই জাতের গরু এগুলা, ঠিক আছে, খামার থেকে নিয়ে আসা। হ্যাঁ, যে দর্শক নিবে ইনশাল্লাহ আমার মনে হয় লস হবে না, আশা করা যায় ইনশাল্লাহ, নি টেনশন নিতে পারে। গরুর কোয়ালিটি দেখে গেলে বোঝা যায় কেমন কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, তো রায়হান ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন আছেন?
হ্যাঁ, এটা আপনার দাম চাচ্ছি আপনার 1,05,000 টাকা ভাই দাম চাবে এটা।
বন্ধুরা, 3 নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,05,000।
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে আমার কাছ থেকে নিতে পারবে ভাই, সমস্যা নাই। খুব সুন্দর জাতের গরু হবে ভাই, খুবই সুন্দর জাতের গরু, হাই কোয়ালিটি বাচ্চা।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বড় সড়ো লম্বা চড়া, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই, জি।
তো রায়হান ভাই, 4 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
হ্যাঁ, এটা জাত মানে এটা আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটাও রানী বিটের একটা বাচ্চা, মানে খুবই ভালো জাতের গরু ভাই। আসলে গরুর বিষয়ে অত বর্ণনা দেওয়া ঠিক না, দর্শক যারা কিনবে তারা দেখে শুনে কিনবে। আর গরু যে ভালো আছে এটা আমার ইনশাল্লাহ একটা গ্যারান্টি আছে। গরুর গলা টলা দেখেন একদম চিকন, নাভি কম্বল কিচ্ছু নাই। এই গরুগুলার দুধ কিন্তু 20 প্লাস আশা করা যায়, ঠিক আছে। যার কাছ থেকে কিনবে এই গরুর কোয়ালিটি দেখে কিনলে ইনশাল্লাহ আপনার ভালো হবে।
তো হাই পার্সেন্টেজ বকনা,
পার্সেন্টের গরু সবসময় কিন্তু দাম বেশি হয় ভাই, এই জিনিসগুলো খেয়াল করে। কম দামে কিন্তু কখনোই ভালো জিনিস আশা করা যাবে না, ঠিক আছে। ভালো জিনিস কিনতে একটু দাম দিয়ে কিনা লাগে ভাই।
বেশ ভালো গ্রোথ দেখছেন, লম্বা চড়া ভালো আছে, মাজাটাও ভার আছে।
হ্যাঁ, খুবই ভালো। মাজাটা দেখছেন একদম স্ট্রেট।
আচ্ছা, দেখি ওলান পালানটা ভাই,
হ্যাঁ, ওলান পাটা একটু দেখেন একদম, মানে এত পরিমাণ স্বাদ না গরু ভাই। এই গরু বাচ্চা পোলাপান মানুষ আপনার লালন পালন করতে পারবে, খুবই শান্ত স্বভাব আছে, যে কোনো আপনার মহিলা মুরব্বী মানুষের লালন পালন করতে হয় সেই জাতের গরু।
অনেক শান্ত স্বভাবে দেখছি, নিপেল চারটা ঠিক আছে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভালো করে দেখেন ভাই।
পাও বেশ মোটা সোটা দেখছেন।
হ্যাঁ ভাই,
রায়হান ভাই, 4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে ভাই, এটা আপনি 13 মাসের মতো হবে ভাই।
এটা 13 মাস হবে আর কি,
13 মাসে এটা মোটামুটি আর 1-1.5 মাস পরে হিটে চলে আসবে আশা করা যায়, ঠিক আছে।
1 থেকে 1.5 মাস পরে ইনশাল্লাহ হিটে আসতে পারে।
জি জি জি, হ্যাঁ হিটে আসবে ইনশাল্লাহ আশা করা যায়। কিন্তু গরু খুব জাত মানে ভালো ভাই, জাতমান হিসাবে সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু ভাই, সর্বোচ্চ ভালো গরু।
জাতমান হিসাবে পার্সেন্ট অনেক ভালো হবে। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন, লম্বা চড়া ভালো গ্রোথ, তো বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা। হ্যাঁ, জি জি জি।
তো রায়হান ভাই, 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান, এটার দামটা?
হ্যাঁ, এটা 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 এটার আপনার দাম চাচ্ছি ভাই 1,15,000 টাকা। কিন্তু গরু সর্বোচ্চ ভালো জাতের গরু। এই গরুগুলো আপনার প্রথম চান্সে 20-25 এমন দুধ আশা করা যায় ইনশাল্লাহ। যদি কোনো দর্শক নিতে চায় আশা করি লস হবে না, ঠিক আছে।
তো দামটা
হ্যাঁ, দাম চাচ্ছি আপনি 1,15,000 টাকা ভাই।
বন্ধুরা, 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,15,000।
জি, হালকা সীমিত দরদাম করে ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবে ভাই, হালকা সীমিত দরদাম করে।
রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলার মতো একটা কথাই বলি, দর্শক যার কাছ থেকেই কিনবে গরুগুলা, আগে গরুর জাতমান চিনবেন, তারপর গরু কিনবেন। আসলে কম দামে কিন্তু কেউ কখনো ভালো জিনিস পাবে না ভাই, সেটা আমার কাছেও না, বাট অন্য জায়গায় যা দেখবেন সেখানেও কিনতে পাবেন না। একটু ভালো জিনিস কেনার চেষ্টা করবেন, দুইটি কিনেন, একটা কিনেন, কিন্তু ভালো জিনিস কিনেন, একটু বেশি দিয়ে কিনেন। একটা জিনিস ভালো জিনিস কিনলে কিন্তু ওইটার কিন্তু ভবিষ্যতে ফল ভালো হবে। আর যদি খারাপ জিনিস কিনেন কম টাকা দিয়ে, আপনি টাকায় হয়তো জিতবেন, জিনিসে কিন্তু ঠকছেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলবো হ্যাঁ হ্যাঁ, ওইগুলা খেয়াল করে জীবনও ভালো জাত আশা করা যাবে না।
খাওয়া খরচ তো একই যাবে আর কি, কিন্তু সেটা থেকে ভালো রেজাল্ট আশা করা যাবে না।
একটু টাকা দিয়ে বেশি দিয়ে কিনবেন ইনশাল্লাহ ভালো জাত আশা করা যাবে, ঠিক আছে। আর একটা জিনিস বলি, যারা দেশের বাইরে আছেন তাদের জন্য আমি বলছি ক্যাশ অন ডেলিভারি, আর যারা এলাকাতে আছেন তাদের জন্য বলছি ওর বাড়ি যা পুষায় টাকা নিয়ে আসবো। আর গরু কেনার আগে একবার এক 10 বার আমার গরুগুলা দেখবেন, ছোট বড় আপনি এখানেই মাপ করবেন। হ্যাঁ, আপনার বাড়িতে যা আসলে অনেকেই আশেপাশের লোক বলে ভাই গরু এত ছোট গরুর দাম এই, আসলে ওরা কিন্তু গরু সম্পর্কে কিছু জান না ভাই। ভালো গরুকে ওরা আসলে ওর এলাকায় সারা জীবন লাল গরু পাইলে অভ্যাস, দেশাল গরু, কিন্তু এই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরুর কিন্তু মূল্য দিতে পারবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলছি আশেপাশে কারোর কথায় কান দেবেন না, আপনি গরু কিনবেন ছোট বড় এখানে ইমুর মাধ্যমে ফোন দিয়ে ছোট বড় সুন্দরভাবে ধরে ফিতে দিয়ে মাপি নেন, কিন্তু বাড়িতে যায় কোনো কথা হবে না ভাই। সুন্দরভাবে গরু এখান থেকে নেবেন।
আপনার বাড়িতে নিয়ে যাবো আমরা অনেক কিন্তু মানে কষ্ট করে নিয়ে যাই, ঠিক আছে, জানের রিস্ক নিয়ে যায়, টাকা পয়সা নিয়ে আসা। সেই ক্ষেত্রে বলছি ভাই বাড়িতে কোনো ক্যাশ ক্যাশ করবেন না, সুন্দরভাবে টাকা গরু নেবেন, টাকা বুঝিয়ে দেবেন, আমরা চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা রায়হান ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।